আরেকটু শুকিয়ে যাবে, একটু জল জল ভাব আছে তো, শুকিয়ে যাবে, তখন চালা হয় ওই যে বালি চালাগুলো দিয়ে, বালি চালা দিয়ে চেলে এটা হচ্ছে ফাইনাল।
হুম হুম বালিচালা দিয়ে ফাইনাল।
হুম,
এটা দিয়ে খাবারেরও কাজ হবে, প্লাস আপনার একদিকে আমরা দেখতে পাচ্ছি ভীষণ সুন্দর ব্রোকলি, আর প্রত্যেকটা কি সুন্দর ধরেছে ছাদ বাগানে।
হ্যাঁ, আমার ওই
অর্থাৎ তিনতলা ছাদের উপরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শুক্লাদির বাগানে। আর এক একটা বাঁধাকপিও দেখুন কি সুন্দর। এরপরে ফুলকপিগুলো খালি দেখুন, বাঁধাকপি, ফুলকপি, এখানে কোনোটা বাদ নেই। পালং শাক, বেগুন, লাউ দেখুন কি সুন্দরভাবে ফুটে উঠেছে প্রত্যেকটা গাছ। শিম কিন্তু সহজে ছাদ বাগানে করা সম্ভব, যারা করেছে এখনো পর্যন্ত সবাই সাকসেসফুল। ধরেছে দেখুন, ছোট্ট একটা গাছে কি সুন্দর শশা হচ্ছে দেখুন। মূলো গাছে তো, টমেটো গাছে তো ভীষণভাবে টমেটো ধরে আছে, পাশেই মূলো, এদিকে আছে বিট গাজর পরপর, এগুলো ক্রেটে করা আর অতীব সহজ। যখনই দিদির প্রতিবেদন নেব আমরা তখনই কিন্তু জানতে পারবেন। পেঁয়াজ, এদিকে ফের একটা কিছু একটা বসানো হয়ে গেছে অলরেডি, মেথি। আর বেগুনটা দেখুন কিভাবে ফলছে। আর এটা দেখুন, এরপরে না এই মাটি খুঁড়তে হবে টবের, মাটিটা খুঁড়বো, দেখা যাবে তলায়ও মনে হয় হয়ে আছে, কিভাবে হয়ে আছে দেখুন, কি সুন্দর হয়ে আছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. আজ আবার এসছি সেই চেনা মুখ, কিন্তু বাগানের অপরূপ রূপ, যে রূপ দিয়েছে বাগানের সবজি ও ফল করে দেখে প্রত্যেকেই পাগল হবেন। মোটামুটি প্রথম ক্লিপিংয়ে আপনারা দেখে নিয়েছেন যে শুক্লাদি কি করতে পারে। আর এখনো কিছুই বলিনি যে এই বাগানগুলি করতে গেলে অনেকের মনে হয় অনেক খরচ, কিন্তু না, একদম জিরো খরচেও এরকম সুন্দর বাগান করা যায়, সেটা কিন্তু এই ভিডিও আপনাদের প্রমাণ দেবে। তো এই ভিডিও দেখতে হলে পুরোটা দেখতে হবে, কিছু শিখতে গেলে, জানতে গেলে। দিদি, কত বছর মোট বাগান করছেন?
আমি অনেক বছর বাগান করছি, কিন্তু এই ছাদে বাগান হচ্ছে আমার এই 15 বছর মতো, এই ছাদটায়।
তার মধ্যে এই ছাত্রায় 15 বছর, তার মধ্যে ফল আর সবজি অন্যতম।
হুম, আমার ভীষণ ভালো লাগে ফল আর সবজি। আর আমি প্রচুর ফল গাছ, মানে বিশেষ করে লেবুটা কালেক্ট করি।
হুম হুম ওই ব্রোকলি প্রথম করলেন নাকি?
না না, এর আগের বছরও তো ছিল, হ্যাঁ মনে আছে, নিচে হয়েছিল।
এর আগের বছরে ছিল। হ্যাঁ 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 হ্যাঁ, নিচে ছিল।
হ্যাঁ।
আর ভীষণ ভালোভাবে প্রত্যেকটা সবজি যে প্রাণবন্ত রূপ নিয়েছে সেটা জানতে পারছি। দিদি, সবজির মেন অনেকের ধারণা আছে যে প্রচুর কীটনাশক ব্যবহার করতে হয়, সেটা কি ঠিক না ভুল?
হুম, না, কোনো কীটনাশক আমি ব্যবহার করি না।
হুম
আর সত্যি কথা বলতে কীটনাশক ব্যবহার করি না এই জন্যে যে আমি খাবো না, আমি জিনিসগুলো তো খাই নিজে, এগুলো আমি ওই জন্যে ব্যবহার করি না।
হুম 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 হুম
হ্যাঁ, দিই আমি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, হলুদ আর ছাই, এই তিনটে আমি কিন্তু ব্যবহার করি।
হুম। হ্যাঁ, দারুণ জিনিস। দেখুন টিপস, গোলমরিচের গুঁড়ো সেটা কিভাবে ব্যবহার করেন?
গোলমরিচের গুঁড়ো করে নিই মিক্সিতে, সেটা ছাইয়ের সঙ্গে হলুদ আর গোলমরিচের গুঁড়ো ধরুন এতটা করে করে নিই, আর ছাইটা একটু বেশি, মানে যেটুকুনি হলুদ আর যেটুকুনি গোলমরিচ তার ডবল নিই ছাই, নিয়ে ওটা মিশিয়ে নিয়ে ছিটিয়ে দিই, কিংবা যদি হ্যাঁ একদম শুকনো ছিটিয়ে দিই।
হুম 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 হুম। সেটা ও আচ্ছা, শুকনোই ছিটিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কোথাও ফাঙ্গাস লাগে দারুণ তাড়াতাড়ি কাজ করে, খুব সুন্দর কাজ করে।
বাহ। দিদি মোটামুটি যেটা বললো, ওই ধরুন 25 গ্রাম করে এক একটা নেবেন, আর 50 থেকে 60 গ্রাম ছাই নেবেন, তাহলেই কিন্তু এনাফ। দিদি একদিকে যেমন ফুলকপি ধরে নিয়েছে, আরেকদিকে ছোট, আরেকদিকে সবে মাত্র গাছ বসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই নিয়ে এইটা হচ্ছে 3 নাম্বার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, দুটো নম্বর খাওয়া হয়ে গেছে।
এর আগে দুটো সেট খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওই বাঁধাকপিও তাই, আবার বাঁধাকপি লাগিয়েছে এই যে সামনেরটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইটা হচ্ছে 3 নাম্বারের পর 4 নাম্বার।
এটা 4 নম্বর বসেছে।
হ্যাঁ
এটা তো সবে ছোট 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 এসছে, তাই তো?
হ্যাঁ, সবে ছোট এসছে।
হ্যাঁ
এটা তাড়াতাড়ি এই জন্য হচ্ছে কপি আমি দেখলাম যে রোদ্দুর থাকলে সবচেয়ে ভালো হয়, মানে ভীষণ রোদ্দুরটা পেলে, নিচে যেমন এর আগের বার বাড়ছিল না, সেই জন্য মানে প্রত্যেকবার শিখতে হয় কাজ করতে করতে।
হ্যাঁ। হুম, মানে যত করবেন তত শিখবেন।
হ্যাঁ, দারুণ লাগে আমার গাছ করতে, এত বেশি ভালো লাগে যে কি বলবো।
হুম। কত ঘন্টা সকালে সময় দেন?
আর আমি পারলে সারাক্ষণই দিই। আমাদের রান্নাটা খুব কম, কারণ আমরা দুজন থাকি তো, আর ছেলে মেয়ে তো বাইরে থাকে।
হুম হুম।
মুশকিলটা আমাদের ওইখানে, আমরা দুজন, আমরা যা পাই মানে ভাতে ভাত খেলাম, এমনি খেলাম, এই সবজি একটু তুলে ঝোল খেয়ে নিলাম, এইরকম।
এই সবজি দিয়ে, হ্যাঁ। এখানকার সবজি অনেকটাই মনে হয় আপনাদের হেল্পফুল করে,
প্রচুর। আমি কোনো বাজারে সবজি খাই না। আমি যদি 2.5 কিলো আলু কিনি, ওটা আমার সারা মাস হয়। আলু তো আমরা খাই না, খেতে লাগে না আমার।
বেশিরভাগটা সবজি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দারুণ বলছেন কিন্তু একটার পর একটা। আর এই সবজির জন্য মূল যেটা লাগে মাটি, কি মাটিতে বসান?
মাটি আমি একদম 50% কিচেন কম্পোস্ট ব্যবহার করি। প্রচুর কিচেন কম্পোস্ট আমি নিজে তৈরি করি।
কিচেন কম্পোস্ট।
হ্যাঁ
আর আর সেটা দেখানো যাবে, তাই তো?
হ্যাঁ, বালতি বালতি কিচেন কম্পোস্ট আমার।
বালতি বালতি কিচেন কম্পোস্ট, আর তার সঙ্গে কি কি মেশান?
আমি তার সঙ্গে একটু চুন মেশাই, আর মানে নিমখোল মেশাই, আর কিছু না।
চুন, নিমখোল, চুন, নিমখোল আর কিচেন কম্পোস্ট।
আর কিচেন কম্পোস্ট, একদম কিচেন কম্পোস্টের উপর মাটি দিই, মাটির সঙ্গে আর কি, মাটির সঙ্গে ওই কিচেন কম্পোস্ট আর হচ্ছে চুন, চুনটা মেশাই।
ওর সঙ্গে মাটি দেন না? মাটি। হুম হুম।
আর ভীষণ কেঁচোর উৎপাত হয়, ওটাই আমার কাছে একটা বিরাট সমস্যা।
মানে কেঁচো দেখলে ভয় লাগে?
মানে হ্যাঁ, ছোট্ট ছোট না, আমার কোনো ভয় লাগে না, কিন্তু ঘেন্না করে সত্যি কথা বলতে, লাফায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই জন্য।
এই এই জন্য আমি কিছু ব্যবহার করি না। কিন্তু হ্যাঁ, ভয় আমার লাগে না, কিন্তু কিরকম একটা গা গিন গিন করে সত্যি কথা।
আচ্ছা, যেরকম আছে আছে ভয়টা লাগে, তাই তো? ওই একটু একটু গা গিন গিন করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লাউ গাছ, আর লাউ কিন্তু রীতিমতন একদম পরিপূর্ণভাবে হয়ে আছে। এর গোড়াটা কোথায় দিদি? চলে আসুন এদিকে, চলে আসুন।
সুরেশ,
আচ্ছা, এই গোড়া 12 ইঞ্চি টবে?
14 ইঞ্চি গুলো, এই একটা, এই একটা, দুটো, এই একটা, তিনটে, তিনটে গাছ এখানে এরকম ভাবে রয়েছে।
হুম, আচ্ছা,
একটু বেশি করে করতে হয়, মানে ছাদ বাগানে গাছ একটা একটাই দিয়েছি, কিন্তু একটু মানে গুনতিতে বেশি করতে হয় আর কি,
হুম, তাহলে ফলটা বেশি পাওয়া যায়, বা কোনো একটা মিস করলে আর একটা ফল দিয়ে দেয়।
ফলটা বেশি। আমার এটা 6 নাম্বার ফল।
এটা 6 নম্বর ফল,
হ্যাঁ, আর নিচে যেটা হয়েছে সেটাই আমি 3 নাম্বার ফল খাবো।
নিচেরটা 3 নম্বর খাবেন।
হ্যাঁ
এখানেও তো গাঁটে গাঁটে ফল আসছে, এই তো গাঁটে গাঁটে ফল আসছে।
হ্যাঁ, প্রচুর ফল আসে, ফল ধরে। হ্যাঁ, এটা কিন্তু আমি নিজে পলিনেশন করি। হ্যাঁ,
হুম, কিভাবে পলিনেশন করেন?
ওই মানে ওই যে ওই ফুলগুলো হচ্ছে তো মেল ফুল, ওই মেল ফুল একদম ছিঁড়ে নি,
পুরুষ ফুল একদম আমি হাতে ধরিয়ে দিচ্ছি।
<laughs> এই যে এইভাবে ছিঁড়ে নিতে হয়,
হুম
একদম বার করতে হয়। হ্যাঁ, এইটা ধরুন আমার কাল ফুটেছে, এইটার ভেতর, এইটার সঙ্গে এই যে ভেতরটা, এগুলো এরম ভাবে।
হুম হুম হুম, পলিনেশন, হ্যান্ড পলিনেশন,
হ্যাঁ, আমি অনেক সময় এরম ভাবে লাগিয়েও রেখে দিই, তাতে কিন্তু সাকসেসফুল।
তাতে সাকসেসফুল। সিম তো মনে হয় কিছু করতে হয় না।
শিম আমি কিছু করি না, সত্যি কথা বলতে আমি যেভাবে মাটি তৈরি করি তার পরবর্তীকালে আমি কোনো সার আমি ব্যবহার করি না, একদম মানে হ্যাঁ, ফল হতেই থাকে।
হুম, একেবারে ও ফল হতেই থাকে। হুম,
আর এই শিম কিন্তু দুবার তোলা হয়ে গেছে, তারপরে সেকেন্ড বার, এই তিনবার, মানে তিনবারের বার, থার্ড বার তুলবো।
থার্ড বার,
প্রচুর শিম হয়।
আর সেটা বোঝাই যাচ্ছে। এর বীজ কি রেখে দিয়ে নিজে করেন নাকি আবার নতুন করে
না, এটা আমায় গৌতম দা দিয়েছিলেন বীজ।
এর বীজটা? হ্যাঁ, গৌতম দা দিয়েছিলেন, গৌতম দা এখানে আছে, দেখুন ছাদে আছে, আর গৌতম দা এই বীজটা দিয়েছেন। দারুণ বীজ, দারুণ বীজ।
হ্যাঁ,
আর যেভাবে ফলন ধরে আছে, এমনি কি পোকার কোনো ওষুধ ব্যবহার করতে হয়েছে?
আমি করি না, আমার ওই ছাইতে আমার কিন্তু খুব সুন্দর হয়।
রেজাল্ট ছায়াতে বেশি ভালো দেয়।
আর এই যে দেখছেন এই শিমটা, এটা কিন্তু আমি কিনে লাগিয়েছি, যেহেতু ওগুলো একটু সরু তো আর সাদা, আমার ইচ্ছা ছিল একটু বেগুনি ফুলের শিম গাছটা লাগাবো, সেই জন্য এইটা লাগিয়েছি।
আচ্ছা, হুম হুম, সিম গাছটা লাগাবেন,
এটা একটু চওড়া চওড়া।
সব একসঙ্গে জড়িয়ে জড়িয়ে আছে।
হ্যাঁ, আমি সব এরকম ভাবেই রাখি, কারণ আমার কোনো মাচার সিস্টেম নেই তো।
হুম হুম হুম,
এটা কি, এই যে লাউ গাছটা, লাউ গাছটা কিন্তু একটা বড় গোলাপ গাছের ওপর আছে। এই যে গোলাপ গাছটা, এত বড় বড় গোলাপ হয়, এখন রয়ে থেকে গেছে বলে না, ওটা সরাতেও পারি না।
আচ্ছা, হ্যাঁ, সরাতে পারেননি। হ্যাঁ হ্যাঁ, তাও একটু বাঁশ দিয়ে এখানটা মাচা করুন না, কি আছে, তলায় লাউ ঝুলবে আর দেখতে ভালো লাগবে।
আরে হচ্ছে হোক। হ্যাঁ করবো।
একটা একটা খুঁটি না, এই যে কোনো একটা বড় টবের মধ্যে খুঁটিটা করবেন, মানে এখানে, মানে এই নয় যে অনেক কিছু আনতে হবে, বা একটা বস্তার মধ্যে খুঁটিটা করলেন বা একটা বালতির মধ্যে করলেন, ব্যাস সেখান থেকে আরামসে হয়ে যাবে এইটুকুর মধ্যে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ খুব ভালো বুদ্ধি। আমি ভাবছিলাম ইট দিয়ে করব, মানে ইট দিয়ে, কিন্তু ইটটা দিলে
না, ইটের থেকে আপনার আমি বলবো বালতিটাই সুবিধা হবে।
না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম একদম পাক্কা।
নেক্সট বারে, ঠিক আছে, নেক্সট বারে এটা দেখবো, নেক্সট বারে এটা দেখবো। চলুন আমরা একটু নিচে যাই, নিচে গিয়ে দিদির বাকি সবজিটা দেখিয়ে ফলটা দেখাবো।
দেখুন এখনো অনেক কিছু দেখানোর বাকি। এদিকে সাইডে বেগুন গাছও কিন্তু বসানো রেডি, দেখাচ্ছি আগে। তার এটা হলো মাটি, তাই তো আপনার? মানে এটা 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 প্রথমে এটা এই স্টেজ।
এটা না, এটা কিচেন কম্পোস্ট, এটা চালা, এই তো। হ্যাঁ, এই স্টেজ প্রথমে, এই স্টেজ প্রথমে, এখানে আছে যেটা, এখানে আছে,
হ্যাঁ, কোন স্টেজ? আরো স্টেজ আছে, চলুন দেখি।
এইটা হচ্ছে প্রথম।
আচ্ছা, প্রথম স্টেজ, এখানে জড়ো জড়ো করছেন সবকিছু।
হ্যাঁ,
আর যেখানে যাচ্ছি সবজি হয়ে আছে, এটা মারাত্মক ভালো একটা জিনিস।
এটা ইঁদুরের ভয়
ওরে সর্বনাশ, এটা কি মেথি?
না, এই যে এই শাকটা, খেসারির শাক।
তাহলে আচ্ছা, খেসারি শাক।
হ্যাঁ,
আর কত কিছু দেখবো ছাদ বাগানে হচ্ছে, আর আপনারা বলেন হয় না হয় না। বলুন, ওটা প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ কোথায়?
দ্বিতীয় স্টেজ এইটা।
এইটা।
হ্যাঁ, এটা যখন আরেকটু শুকিয়ে যাবে, একটু জল জল ভাব আছে তো, শুকিয়ে যাবে, তখন চালা হয়, ওই যে বালি চালাগুলো দিয়ে, বালি চালা দিয়ে চেলে এটা হচ্ছে ফাইনাল।
হুম হুম, বালি চালা দিয়ে ফাইনাল। এটা দিয়ে খাবারেরও কাজ হবে, প্লাস আপনার
হ্যাঁ, আমার ওই কপিগুলো যেগুলো দেখেছেন সেগুলো কিন্তু আমি এই স্টেজে মিশিয়েছি, এইটা নয়, এই স্টেজে মিশিয়ে দিয়েছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এই স্টেজটা কি কি বসান?
এটা কিরকম, এই যে এই গাছটা ধরুন আমি একটু দেব, হ্যাঁ এইভাবে দিয়ে দিই,
খাবার খাবার খাবার। আচ্ছা আচ্ছা, আরে বাস, এখানে দেখুন শুটিও হয়ে আছে, কি সুন্দর।
<laughs>
এই দেখুন, চেষ্টা করলে সবকিছু হয়।
তুলে খেয়ে নিন।
তুলে খেয়ে নিন। তাহলে চলো, দিদি যখন আশা করেছে
হ্যাঁ খেয়ে নিন, অসুবিধা নেই।
আর আসি। এইবারে আসবো পেঁয়াজে। এখানে আসুন দিদি, এখানে আসুন। পরপর এই লাইনটা দেখি, এটা কি আছে?
এটা মেথি দিয়েছি আমি এবছর ফার্স্ট। আমি দেখলাম কি যে আমি পুরনো বীজ রেখে দিতাম প্রত্যেক বছর, পুরনো বীজ না থাকে না, মানে জার্মিনেট হয় না।
হুম হুম হুম, নষ্ট হয়ে যায়। আচ্ছা,
তাই জন্য আমি এবছর চেষ্টা করছি যে বীজ আমি কিনেছি সব মানে বসিয়ে দিতে।
সব বসিয়ে দেবেন। আচ্ছা
এইভাবে কিন্তু এই যে দেখুন ওই সেকেন্ড মূলো,
আচ্ছা, এটা এটা প্রথমে মেথি বসালেন।
এটা মেথি, এটা পেঁয়াজ।
হুম হুম
পেঁয়াজ কিন্তু এবারে আমি একদম যে চাষি ভাইদের যে বীজ, সেই বীজ সংগ্রহ করে বসিয়েছি।
হুম, বাহ। এখানে কোথায় পেলেন?
এখানে এই কাছাকাছি খুঁজলেই পাওয়া যায়, যে এই দিল্লি রোডের কাছে।
হুম, পাওয়া যায়।
আর এটা হচ্ছে,
আমরা আমরা এটা কোন জায়গায় আছি দিদি?
আমরা আছি আদর্শনগর, কানাগড়, হুগলি,
আদর্শনগর, কানাগড়, হুগলি, হুগলি স্টেশনের কাছে।
হুগলি স্টেশনের একদম কাছে।
এটা আছে আপনার, এটা কি শাক? মূলো।
এটা মূলো, এটা সেকেন্ড বার মানে আমি দিয়েছি।
মূলো। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমার একটা লঙ্কার গাছ,
হুম,
বেলডাঙ্গা লঙ্কা বলে না?
বেলডাঙ্গা।
হ্যাঁ।
এই তো বেলডাঙ্গা থেকে ঘুরে এলাম, মুর্শিদাবাদ।
ও, আর এই যে সিস্টেম করেছি এটা ইঁদুরের জন্য, আমার এত ইঁদুরের উৎপাত যে কি বলবো।
হুম, আচ্ছা, ইঁদুরের জন্য এই সিস্টেমটা করা আছে, তাই তো?
হ্যাঁ, ইঁদুর না বড্ড ঢুকে ঢুকে সব খেয়ে নেয়।
একদম একটু যখন না চালা হয় তখন মাটির সঙ্গে মিশিয়ে গাছ বসানো যাবে, যে কোনো গাছ।
হ্যাঁ, ওই আমি যে স্টেজটা দেখালাম ওতেই হবে,
এই ওইটা এবার যখন চাললেন, চালার পরে ওইটা আপনি খাবার হিসাবে দিচ্ছেন, সুতরাং কোনোটাই আপনার কিনতে হচ্ছে না, তাই তো?
খাবার হিসেবে দিই না আমি। আর গোবর ভিজানো জল দিই।
সেটা আমি দেখছি, সেটাও দেখাবো, গোবর ভেজানো জল। এটা কি বসিয়েছেন?
এটা গাজর,
এটা বিট, এটা গাজর, এখানে হয়ে যাবে না পাতলা করে দিতে লাগে?
হ্যাঁ, না পাতলা করে দেবো না আমি, না
দেবেন না, তাই তো? শশাটা বলুন তো আমাকে কিভাবে করেছেন এত সুন্দর শশা ছোট্ট একটা গাছে?
আমার এরকম ভাবেই হয়। ওই দেখুন, ওই যে নিম ডালটা আমি দিয়েছি না, ওইটা মানে গতকালই আমি, হ্যাঁ গতকালই আমি দিয়েছি।
হ্যাঁ, লতানো গাছ বেয়ে উঠবে তাই তো ওর মধ্যে?
এই নিম গাছের ডাল কিন্তু আমার নিজের গাছের, ওই বাগানে আছে।
আচ্ছা,
আর এখানেও শশা দিয়েছি। শশা গাছ আমি পরপর, কেনা শশা আমি খেতে পারি না। চাল কুমড়ো দেখুন আমার ওই যে, হ্যাঁ, আর ছোট্ট একটা গ্রো ব্যাগে রয়েছে।
ধরে নিয়ে যে চাল কুমড়ো, হ্যাঁ একদমই তাই। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এইবারে যাব গোবর কাঁচা বললেন, কিন্তু কাঁচা গোবর দেখানোর আগে আমরা আরেকটা জিনিস দেখি। এই দেখুন বিনস গাছ, তাই তো?
হ্যাঁ, এটা বিনস। যত বিনসের বীজ লাগিয়েছে আমার ইঁদুরে একদম।
বেগুন গাছও খুব সুন্দর। এই ব্যাপারটা এবার বলুন, এটা কি টিপস আছে?
<chuckles> আচ্ছা, এটা ওই যে দেখালাম না ওটা, এখন আমি যেটা করি, এটার ভেতর দিয়ে একটা লিকুইড বেরোয় তো, সেই লিকুইডটা আমি ডাইরেক্ট গাছে এরকম ভাবে রেখে দিই।
হুম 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 হুম, বেরোয়, মানে ওখানে ফুটো করা আছে বা মুখটা বাঁধা আছে,
হ্যাঁ, আমি মুখটা বাঁধাটাই উল্টে দিই।
ব্যাস ওরম ভাবে ও চলে যাবে, তাই তো?
এই যে দেখুন, এই যে খাবার চলে যাবে।
অটোমেটিক খাবার চলে যাবে,
এবার এতে কিন্তু আমি আর অন্য কোনো খাবার দিই না, না।
খাবার দেবেন না।
আর এই যে এরকম ভাবেই রয়েছে, এটা যখন একদম লিকুইডটা মানে শেষ হয়ে যায়, তখন কিন্তু শুকনো শুকনো হয় না, ওটাও কিন্তু তখন মাটির সঙ্গে মিশিয়ে 15 দিন মতো রেখে দিলে তারপর ওটাই গাছ বসানো যাবে।
হুম হুম, মিশিয়ে দেবেন। হুম, আর কি চাইছেন দর্শক যারা দেখছেন বলুন যে আর কি দিতে পারে Green Friends আপনাদেরকে? ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দিদি কিন্তু নিজে হাতে এইগুলো করে, আর সেটা দেখুন কত সুন্দর মুখস্থ ভাবে বলছে। 3 2 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, প্রায় 25 26 27 পর্যন্ত।
গোনা যাবে না। এই যে এখানে
হ্যাঁ,
50-এর কাছাকাছি আছে, এই যে পেছনে আছে।
আচ্ছা ওই দিকটা আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
সর্বনাশ, বসানো আছে একটা 10 ইঞ্চি, 10 ইঞ্চি, হ্যাঁ 10 ইঞ্চি, 10 ইঞ্চি টবের মধ্যে।
হ্যাঁ, 10 ইঞ্চি।
আর এদের মাটি, ফলের মাটি কি আলাদা কিছু হয়?
না, আমি করি না, না।
আলাদা কিছু করেন, ওই একই প্রসেস?
হ্যাঁ, কিন্তু ফলের মাটিটা না আমি একটু রোদ খাইয়ে নিই।
হুম,
এই যে যেমন এখানটা রয়েছে, এখানে কিন্তু প্রায় দুদিন 3 দিন ধরে আমার এরকম ফেলা আছে।
আচ্ছা, হুম,
আর এই যে মাটিগুলো আমি সব ভরেছি না, এই যে টব, গ্রো ব্যাগ, এগুলো ভরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
যেমন প্রসেনজিৎ দা একটু এদিকে আসুন, এই যে বালতিটা দেখছেন, এটাই কিন্তু বড় লেবু গাছ লাগাবো আমি, ওই জন্য মাটিটা এরকমই রেখে দিয়েছি।
হুম হুম, আচ্ছা,
এটা সেট হয়ে যাবে, একটু একটু করে জল ছড়া দিই, সেট হয়ে যাবে, ওতে করব।
হুম হুম হুম, বাহ, ভীষণ সুন্দর। আরো কিছু দেখায় জিনিস, সেটা হলো শুধুমাত্র দিদি থেমে নেই যে সবজিতে, তার কিন্তু সোমবারে আছে সুন্দর সুন্দর গাঁদা, গোলাপ, আর প্রসেসটা কিন্তু একই, এই নয় যে এদের জন্য আলাদা কিছু প্রসেস, ঠিক বলছি তো?
না, আমার কোনো সার দেওয়া নেই কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্ট্রবেরি এবছর প্রথম না করেন?
না, আমি চিরকালই করি।
চিরকালই করেন। চারা কিনে আনেন এখান থেকে?
হ্যাঁ,
চারা কোথা থেকে কেনেন?
আমি খামারগাছি থেকে কিনেছি।
খামার কাছে চলে যান,
আমার ম্যাক্সিমাম বেশিরভাগ গাছ কিন্তু খামারগাছি।
খামার কাছে থেকে কেনা।
খামারগাছি থেকে বেড়াতে গিয়ে আমার শিক্ষা, মানে এত সুন্দর বাগান করা যায়।
আচ্ছা,
এই যে বেগুন গাছগুলো আছে না, প্রত্যেকটা বেগুন গাছের গোড়ায় দেখুন এরকম প্যাকেট করা।
আচ্ছা, প্রত্যেকটা বেগুন গাছের গোড়ায় এরকম প্যাকেট করা, যাতে খাবারটা আর আলাদাভাবে না দিতে হয়, তাই তো?
হ্যাঁ, এই যে, হ্যাঁ সাদা।
এটা জাম গাছ, সাদা জাম। এটা কত বছরের গাছ?
এটা আগের বছর কিনেছিলাম, হয়নি, এবছর মানে ফুল আসছে, কিন্তু গোড়ায় কিন্তু কিচ্ছু দিইনি, ওই হয়তো কিচেন কম্পোস্ট দিয়ে দেবো একটু।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এবার বলবো কি কাঁচা গোবর, এই দেখুন কাঁচা গোবর একজন আমায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দেখান, একটু দেখান।
হাত দেবো এখন,
হাত দিতে হবে না, ওই ট্রেটা ধরে দেখান।
এই দেখুন দেখলেই বোঝা যাবে।
প্রথমে কাঁচা গোবর নিয়ে আসলেন, তারপরে
নিয়ে এসে এরকম এই জলে ভেজাই এটা।
জলে এরকম ভিজিয়ে রাখেন।
হ্যাঁ এখানে আছে জলে ভেজানো, এটাই আছে জলে ভেজানো।
হ্যাঁ, ভেজালেন, তারপরে
ভিজিয়ে ওর জলটা আমি কিন্তু আর কোনো মানে জল মেশাই না, ওই জলটাই দিয়ে দিই।
আচ্ছা ওই জলটাই দিয়ে দেন। ওটা কতদিন পচান?
আবার জল দিয়ে দেবো। ওরকম কোনো ইয়ে নেই, কেননা এই গোবরটা কিন্তু এসেছে প্রায় আমার 6-7 মাস।
6-7 মাস আছে আপনার কাছে। আচ্ছা,
এবার ওর থেকে একটু একটু করে নিয়ে ভিজিয়ে দিই।
ভিজিয়ে ওই জলটা এবার গাছের গোড়ায়।
ওই জলটা ধরুন আমার যখন ইচ্ছে করে তখন দিই। সত্যি কথা বলতে আমার কোনো সিস্টেম নেই আমার নিজের।
হুম হুম, নির্দিষ্ট, হ্যাঁ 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 হ্যাঁ, মুডের উপরে ডিপেন্ড।
হ্যাঁ, আবার যেদিন ইচ্ছে করলো একদম এখানেই থেকে গেলাম, খাওয়া দাওয়া মাথায়, সবকিছু মাথায়, আর এখানেই রয়েছে। আর ও চেঁচায়, আমি তো পড়ে যাই উল্টে উল্টে।
আচ্ছা, মিলন উৎসবে গেছিলেন, কেমন লাগলো দিদি যখন স্টেজে ওঠে?
হ্যাঁ, অপূর্ব, অপূর্ব,
আমরা এবছর দিদিকে পুরস্কৃত করেছি। আর মেলা টোটাল কেমন ছিল?
দারুণ। আর এবারের ম্যানেজমেন্ট
এবারের মেলার কোনো কথা হবে না, কারণ আমি কিন্তু ওই পার্কে অনেকবার গেছি।
আচ্ছা,
যাই হোক, তবে আপনাদের যে ম্যানেজমেন্ট, তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই।
হুম হুম হুম
এত সুষ্ঠুভাবে
এই যে একজন আছেন তো,
হুম হুম হুম
এত লোককে সবাইকে নিয়ে সবাইকে খুশি করে এই যে মিলনোৎসব হলো, আমার এটা সারা জীবন মনে থাকবে।
হুম হুম হুম, পুরো টিম খেয়াল করছে কোথায় ভুল হচ্ছে, কি হচ্ছে, সঙ্গে সঙ্গে লোক চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, লোক চলে যাচ্ছে। এই যে এবারের ব্যাপারটা বিশেষ করে বলছি যে দারুণ লেগেছে, ম্যানেজমেন্ট দুর্দান্ত, এবং যারা ওখানে ভলেন্টিয়ার ছিল তাদের প্রত্যেককে আমি সাধুবাদ জানাই।
হুম হুম, ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ। হ্যাঁ, এটা কি লাভ আছে?
এই লাউটা লম্বা লাউ, হ্যাঁ, এই এখান থেকে এতখানি লাউটা হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এত বড় হয়?
এত বড় হয়, তবুও কিন্তু বীজ মানে সেই কচি থাকবে।
কচি কচি, হ্যাঁ।
হ্যাঁ,
এটার আপনার কত পুরনো গাছ এটা, না নতুন গাছ?
এটা আমি বসিয়েছিলাম গরমকালে, শীতকালে এখন লাউ হচ্ছে।
আচ্ছা, এখন প্রথম হচ্ছে।
আমার দুটো খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, দুটো খাওয়া হয়ে গেছে এখান থেকেই। হ্যাঁ, বাপরে।
হ্যাঁ,
চলুন কি ফল গাছ আছে এবার দেখি। এটা কত বছরের সবেদা গাছ?
এটা এইটাই হচ্ছে আমার খামার গাছে গিয়ে প্রথম ফল গাছ।
প্রথম ফল গাছ খামার গাছের।
হ্যাঁ,
এইটা আছে, এই এরকম একটা বালতিতে আছে, রঙের যে বালতির মতন সেরকম।
হ্যাঁ, আর এখানে তিনখানা আছে কিন্তু, পরপর তিনটে সবেদা আছে।
তিনটে সবেদা গাছ আছে পরপর, একটা দুটো তিনটে।
আর এবার নতুন কিনেছি, এইটা হচ্ছে ওই হ্যাঁ ল্যাংচা সবেদা, না যেটা লম্বা লম্বা হয়।
আবার নতুন কিনলেন কেন? আচ্ছা, ভ্যারাইটি চেঞ্জ করছেন।
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু আমার কিন্তু এগুলো আমার পেটে ঢোকে না, এগুলো ইঁদুরের পেটে ঢোকে, প্রচুর ইঁদুরের খায়।
ইঁদুরে খায় তাই তো? আচ্ছা, আর কিছু করার নেই,
না, এদের সঙ্গে আমি মানে পারছি না আর কি যুদ্ধ করে না।
এদের সঙ্গে পারছেন না তাই তো? ওরা ওদের টাইম মতন খেয়ে চলে যায়, পাকতে দেয় না কাঁচাই খায়?
হ্যাঁ, কোনো সময় পাকতেও দেয়, কাঁচাও খায়। এই যে দাঁত বসিয়েছে, এই যে।
ও, ওরা ওদের টাইম মতন ওরা ঠিক খেয়ে নেয়।
হ্যাঁ, একদম। গাছটা হয়েছে না, এগুলো কিন্তু আমার নিজের গাছে আনারস হয়েছিল, তার মুখে যে গাছগুলো হয় না, সেই গাছগুলো বসিয়েছি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম,
চারটে গাছ বসিয়েছিলাম, দুটো আমার সাকসেস হয়েছে আর কি।
ব্যাস এখান থেকেই ফল পাওয়া সম্ভব হবে তাই তো?
হ্যাঁ হবে, 2 বছরে ফল দেবে।
আচ্ছা, এটা আনারসের মাদার গাছ তাই তো?
হ্যাঁ, এটা আনারসের মাদার গাছ। আর এই গাছটা না, ওই যে ছোট গাছটা দেখছেন, এই যে ছোটটা একটু, হ্যাঁ ওই একটু মানে হালকা রং সবুজ, ওইটাতেই হয়েছিল আনারসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনায় কোনায়, হুম, আচ্ছা
আর যেই আনারসটা হলো না, পাশ দিয়ে দেখছি এই ছোট ছোট চারা গাছ হচ্ছে, মানে একই গাছের ভেতর থেকেই আমাকে আবার নতুন করে বসাতে হবে না।
আচ্ছা, ওখান থেকেই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ দেখছি তো।
ড্রাগনও মনে হয় এইভাবেই তো ফলে আপনার
হ্যাঁ, প্রচুর ফলের ড্রাগন।
এখানেই।
হ্যাঁ, তবে
এই ড্রাগন, আনারস, এদের কি আলাদা কোনো কেয়ার বলে কিছু করেন?
আমি কিছুই করি না,
একদমই তাই, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন,
কিচ্ছু করি না, এরকম ফেলে রাখি।
চলে আসুন, আরো আছে এখানে, যেমন লঙ্কা গাছ আছে, তো পরে লাইন দিয়ে পুরো লেবু, লেবু ভর্তি লেবু গাছ। এই জায়গাটা পুরো লেবু আর লেবু, সে বিভিন্ন জাতের লেবু গাছ কিন্তু এখানে করা আছে। সুন্দর একটা পেয়ারা গাছও আছে। এগুলো ছোট থাকতে পেয়ারা বেঁধে দিয়েছেন তাই তো?
হ্যাঁ, পাখিতে বড্ড নষ্ট করে, আমার প্রচুর পাখি আসে।
পাখি আসে প্রচুর নষ্ট করে দেয়, তাই খেলে আলাদা জিনিস, নষ্ট করলে আলাদা জিনিস। কত ধরনের লেবু আছে
বলতে পারবো না, আছে অনেক আছে।
তো, অজস্র ফুল আসছে তাই না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান মুসাম্বি।
ইন্ডিয়ান সিকিম মৌসুমে এমনি আলাদা কিছু যত্ন আছে?
হ্যাঁ, না আমি কিছু করি না।
যা যা হয় ওই একই এক লেভেলে।
এদের তো সার মাটি বেশি মানে ব্যবহারই করি না, লাগে না।
আচ্ছা,
এটা ধরে গেছে, এটা ভিয়েতনাম, গত বছর 12খানা হয়েছিল ওখানে।
হ্যাঁ এটা দেখছি তাই। এই গাছটায় 10 ইঞ্চি টবে 12খানা লেবু।
হ্যাঁ, এই যে এই গাছটা হচ্ছে বাড়ি ওয়ান, এখানে 8খানা হয়েছিল।
হুম, এটাতে 8টা লেবু হয়েছে তাই তো?
হুম হুম।
বাপরে। আপনার ছাদে অন্য লোক এসছে দেখার জন্য, কেমন লাগছে সেটা?
হ্যাঁ, দারুণ, ভাবতেই পারিনি কোনোদিন।
একই গ্রুপের লোক, একই গ্রুপের লোক, হুগলি জেলার গ্রুপের।
হ্যাঁ, আমরা হুগলি জেলার গ্রুপের লোক।
একটা আলাদা পরিচিতি দিদি গাছ করে পাওয়া যাচ্ছে গ্রিন ফ্রেন্ডসের থ্রুতে।
ভীষণ, আমি তো ভাবতে পারিনি। আমি সত্যি কথা একটা বলি, আমি মানে বেশিক্ষণ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে আমার কোমর ব্যথা করে।
হুম হুম
আমি খানিকটা গিয়ে বসেছিলাম, দেখছি চার পাশ থেকে শুক্লাদি শুক্লাদি করছে, আর এক একজন আসছে, এক একজন কথা বলছে, আমার যে কি আনন্দ হচ্ছিল।
হুম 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 অনেক ছবিও তুলেছেন, হ্যাঁ সেটা তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অপূর্ব লেগেছে, অপূর্ব লেগেছে আমার।
দিদি কোন কোন জায়গা থেকে আসছেন?
আমি হিন্দমোটর থেকে আসছি।
কেমন দেখলেন এই সবজি বাগান?
আমার ভীষণ ভালো লাগছে। আমি ওই যে গ্রিন ফ্রেন্ডসের মিট আপ এই ফার্স্ট, এবছরই প্রথম।
হ্যাঁ হ্যাঁ
আমি নতুন গ্রুপেও নতুন গিয়েছিলাম। আমার এত ভালো লেগেছে ওখানে, তো মানে সমরদাকে পাওয়াই যায়নি, এত ভিড়।
<laughs>
আমি বললাম, ঠিক আছে, আলাদা করে হুগলিতে যখন আসবেন আমি একদিন দেখা করে নেবো, একটু বাগানগুলো দেখে নেবো, একটু কিছু আমাকে একটু নলেজ নিতে হবে।
দেখে নেব। এমনি যে যতক্ষণ আমাদের এই কথোপকথন শুনলেন, কিছু শেখা যাচ্ছে আলাদাভাবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমি তো আপনার ভিডিও দেখেই সব শিখি।
এত সহজে বাগান করা যায় সেটা এখানে এসে জানতে পারলেন কিনা?
হ্যাঁ, এখানে মানে এখানে এসে আরো বেশি মানে একদম সামনে থেকে জানতে পারছি।
হুম, যে কোনো ভালো টব দিতে হবে তা নয়, বেশি খাবার দিতে হবে তা নয়, সর্ষের খোল বাদাম খোল দিতে হবে তা নয়, এত সহজে এত সবজি মানে হয়ে আছে, সবাই কিন্তু ভীষণ খুশি।
হ্যাঁ, কিছু না, কিছু না।
দিদি আপনার নামটা?
আমার নাম, ও
মৌসুমী চ্যাটার্জি।
আচ্ছা দিদি এবার বলুন কি বলবেন।
হ্যাঁ, বলছি এই যে গাছ দেখছেন, এই যে গ্রো ব্যাগ, যারা মানে টব প্রচুর দাম, সত্যি কথা বলতে এখন আমি বুঝতে পেরেছি টব ভীষণ দাম, অনেকেরই সম্ভব হয় না।
হুম হ্যাঁ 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 হুম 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 তাই, একদমই তাই।
হ্যাঁ, কিন্তু গ্রো ব্যাগ গুলো আমি নিয়ে আসি, এইসব গ্রো ব্যাগ 7 টাকা করে।
হুম,
হ্যাঁ, এখন যেমন 50টা কিনলে 2 টাকা 2.5 টাকার ভেতরে আনা যায়।
অনেক আনা যায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি এখন 50টা করে কিনে রাখি, ওই করলাম এরকম, হয়তো 2 বছর টিকবে, তবুও লাভ,
হুম, 2 বছর 3 বছর আরামসে চলে যায়।
আরামসে চলে যায়।
সে যদি একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দেয় তো আরামসে চলে, এমনি রেখে দিলেই হবে।
আমার কিন্তু না তো ধুতেও হয় না, একটু রোদ্দুরে মানে শুকিয়ে নিতে হয়, মাটির ভিজে মাটিটা লেগে থাকে তো, তাই একদম এইরকম ভাবে আমি কিন্তু গ্রো ব্যাগেই ম্যাক্সিমাম দেখুন আমি ফুলকপি করেছি।
হ্যাঁ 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 হুম হুম হুম
এবার এই ফুলকপি খাওয়া হয়ে গেলে আমি কিন্তু, আপনি দেখলেন তো মাটি তৈরি করে রেখেছি, ওই মাটিগুলোই কিন্তু এই মাটি।
বুঝেছি।
যত মানে আমার ফুলকপি খাওয়া হয়ে গেছে, বললাম তো 16 16 32টা বোধহয় ফুলকপি আমি খেয়ে ফেলেছি।
হুম হুম বাহ, দারুণ দারুণ।
আর ওই 32টার মাটি কিন্তু ওইগুলো আস্তে আস্তে তৈরি করছি।
আবার নতুন করে ফের তৈরি হবে ওই মাটি মিশিয়ে।
ওই তৈরি করে, হ্যাঁ, মাটি ওই কিচেন কম্পোস্ট মিশিয়ে।
হুম হুম হুম
আর ওইটা না বস্তাবন্দি করে রেখে দেবো, কারণ এখন তো আমার লাগবে না, ওটা আবার যখন লাগবে ওখান থেকে নিয়ে নেবো।
হুম বুঝতে পেরেছি। চলুন তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করি। অনেক গল্প শুনলাম, কি খাবার কি ব্যবহার হয় না কিছু সব কিছু শুনেছি এই ভিডিওতে। যারা কেটে কুটে শেষের দিকে এলে এই কথাটা শোনার জন্য তারা আবার ভিডিওটা চালিয়ে দেখুন, ভালো লাগবে। চলুন নতুন কোনো ছাদ বাগানের সন্ধানে আবার আমরা বেরিয়ে পড়ি আগামীকাল দুপুর ঠিক 1টার সময়।